জিনিসটা অনেক জরুরি শির কিন্তু অনেক ভয়ঙ্কর শিরক হচ্ছে ভয়ঙ্কর ইমান বিধ্বংসী মারণাস্ত্র এই শির যদি আপনি করে ফেলেন আপনার সব শেষ এজন্য প্রথমে শিরকের কথা বললেন শিরক হলো ইমান বিধ্বংসী মারণাস্ত্র এইডস চেয়েও ভয়ঙ্কর ক্যান্সারের চেয়েও ভয়ঙ্কর ক্যান্সারের অ্যানসার আছে শিরকের কোনো অ্যান্সার নাই ঠিক কিনা বিশ্ব বলেন আফফামিন মিন দাবি বিন নামাল পিপ্রার চেয়েও গুটি গুটি পায়ে তোমার দেহের ভেতরে শির নামক ভাইরাস ঢুকে তোমার ইমানকে সারাকার করে দিবে ঠিক কিনা এজন্য কখনোই কোনো ভাবে শির করা যাবে আমরা যখন নামাজে দাঁড়াই আল্লাহ বলে নামাজ পড়ে পড়ি আগে বল শির করস না আমরা বলি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া আনা মিনাল মুশরিকিন আমরা বলি ও আল্লাহ ওমান আমিল আল আমরা শির করি আবার যখন আমরা হজ করতে যাই ইজার পরে রিদা পরে হজের জন্য যাই আল্লাহ বলে হজ পরে করিস আগে বল শিরক করস কিনা আমরা বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক কালা শারীক আলা কালাব্বাইক ও আল্লাহ কোন শরীক করি না কোন শিরক করি না কোন সুবহানাল্লাহ এই জন্য আল্লাহ বললেন আল্লাহ লায়া গফেরু আইয়া সর কা বিহী ওয়াইয়া গফেরু মাদুনা দলিকালিমায় শাহ আল্লাহ চাইলে সব গুনা ক্ষমা করে দিতে পারেন শুধু শির্কের গুনা ছাড়া কোন গুনা ছাড়া আরো জোরে বলেন আল্লাহ সব গুনা মাফ করেন কিন্তু শির্কের গুনা মাফ করেন এজন্য হাদিসে কুদসিতে আল্লাহ বললেন পাহাড় পরিমাণ গুনা নিয়ে যদি কিয়ামতের দিন আমার সামনে হাজির হয়ে যাও ওই গুনার মধ্যে যদি শিরকের গুনা না থাকে আমি আল্লাহ পাহাড় পরিমাণ ক্ষমা আর দয়া নিয়ে তোর কাছে হাজির হয়ে যাব পাহাড় পরিমাণ গুনা এই গুনার ভিতরে শিরকের গুনাহ নাই তাহলে পাহাড় পরিমাণ ক্ষমা নিয়ে আমাদের কাছে হাজির হয়ে যাবে কে এজন এজন্য আল্লাহ ফরমান লাইন ইন লা না আমালুকা ওয়া লা না মিনাল খাসিরিন যদি কোন ক্রমে শির করে ফেল তোমার সব আমল গুলো বাতিল করে দিবে কে এজন্য শির করা যাবে শির মানে আল্লাহর সমকক্ষ কাউরে মনে করা আল্লাহর অংশীদার স্থাপন করা আল্লাহর নামে কাউরে ডাকা আল্লাহর মতো কাউরে কোতাবান মনে করা এটা হচ্ছে শির বুঝতে পেরেছেন শির হলো মহা পাপ সব পাপের বাপ এটা হচ্ছে শির এটা কি শির করা যাবে শির তিন ধরনের কথাগুলো কঠিন সহজে বুঝালে বুঝবেন সহজ করে কইতে আমায় কহজে সহজ করে যায় না কওয়া সহজে সহজ করে বুঝাচ্ছি কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে শুনতেছেন তো তিন প্রকার প্রথমে শির দুই প্রকার শির কে আকবর শির কে আসগর শির কে মানে বড় শির এই শির করলে আপনি মুশরিক আবার নতুন করে কালিমা পড়তে হবে এটা তিন ধরনের শির ফির রুবুবিয়া রব হিসাবে মানতে হবে একজনকে তিনি কে আল্লাহ আল্লাহর ছাড়া যদি অন্য কাউরে রব মানেন আপনি মুমিন না মুশ্রিক এই জন্য কবরের প্রথম প্রশ্ন কি মার রব্বুক আপনি যদি কোন জানি না কোনি আছে না নাই আপনার বলতে হবে আল্লাহ আমারে রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব পড়েন আল্লাহ আমারে রব আর শিরকুফির রুবুবিয়া রবের নামে যদি শির করেন ফেরাউন বলেছিল আনারব হকুমুল আলা আমি বড় রব আমি বড় খোদা আল্লাহ কই তুই হুদা এজন্য সাগরের মধ্যে সুবাইছে কে কে এজন্য আল্লাহ ছাড়া কাউরে কোনোদিন রব মানা যাবে দুই নম্বর আর শিরকুফিল অব দিয়া হবে একজনের তিনিকে। কে এখন আপনি মসজিদা ও যে আল্লাহর এশেজদা দেন আবার দরগায় যে মাজার যে আপনি শেষ দা দেন আপনি মমিন না মুশ্রিক যে অনেক মহিলারা শেষ দা দেয় আসে না নাই কয় ছেলের জন্য বাবার কাছে গেছি বাবার দরবারে যায় বাবা নাকি ছেলে দিব মাজারে গেলে বলে ছেলে পাওয়া যায় আচ্ছা কুত্তার যে বাচ্চা হয় কুত্তা কোন দরবারে গেছিল হ্যাঁ ছাগলের যে বাচ্চা হয় ছাগলে কোন মাজারে যায় গাবি যে প্রতি বছর বাসুর দেয় গাবি কোন বাবার দরবারে যায় বাচ্চা পাইলো কথা কি বুঝেন একটু বিবেক এই যে কুকুরের বাচ্চা হয় ছাগলের বাচ্চা এরা তো মাজারে যে মানত কোনো করলো না এদেরকে বাচ্চা দিলো কে তো কুকুর রে আল্লাহ বাচ্চা দিতে পারলে কি আপনারা দিতে পারে ডা ইয়াহা বলি মাইয়া ওনা আও জউই জ হুম জু করান উয়াইনা সাওয়াইয়া জ আলু মাইয়া সাও আকিমা ইনহু আলি মুখ দি তিনি যাকে চান তাকে ছেলে দেন আবার যাকে চান তাকে মেয়ে দেন আবার যাকে চান তারে ছেলেও দেন মেয়েও দেন আবার যাকে চান ছেলেও দেন না মেও দেন না তিনি কে কে এই ছেলে মেয়ে যদি চাইতে হয় যাবেন কার কাছে তিন নাম্বারে আর শিরকুফিল আসমাই ও সিফাত আল্লাহর সিফাতি নাম যদি কারো সাথে লাগান আমার আল্লাহর নাম হলো গৌসুল আজম মানে মহান সাহায্যকারী এখন আব্দুল কাদের জিলানিরে যদি বলেন গৌসে পাক আপনি মমিন না মুশ্রেক খবরদার আল্লাহ হচ্ছে গৌসুল আজম আল্লাহ কে গৌসুল আজম এটা আল্লাহর নাম আল গৌস আল আজম আব্দুল কাদের জিলানি অনেক বড় আল্লাহর অলি ছিলেন অলিরে অলি বলে ডাকবেন অলিরে আল্লাহর নাম দিয়ে ডাকা যাবে আব্দুল কাদের জিলানি শুধু অলি ছিলেন না মুজাহিদ ছিলেন মুফতাকির বিল্লা ছিল ওনার সময়ের প্রেসিডেন্ট ওই প্রেসিডেন্টের ঘুষাইয়া চাপা ভাঙ্গা দিছে উনি পিটায়া একেবারে সুলতানাত মাটির সাথে মিশিয়ে দিয়েছে আব্দুল কাদের জিলানি বাগদাদে চারশো মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে ওনার এলমি খেদমাত নিয়ে কথা নাই ওনার জেহাদি জীবন নিয়ে কথা নাই খালি কথা ফু দিলে বলে পানি আগুন হয়ে যায় আগুন পানি হয়ে যায় কপাল পড়া ঠিক কিনা খাজা মাইন উদ্দিন চিস্তি রাহিমাহুল্লাহ অনেক বড় আল্লাহর ওলি ছিলেন তার চেয়ে বড় পরিচয় হলো মুজাহিদ ছিলেন পৃথিবীরাজের সিংহাসন হিন্দুস্তানে লাথি মেরে উড়িয়ে হিন্দুস্তানের মতো জায়গার মধ্যে কালিমার পতাকা গেড়েছেন ঠিক কি না এই ওয়াজগুলো করে না শুধু বলে ফু দিয়া এটা করছে যায় নামাজ বিছায়া সাগর পার হইছে খালি এই ওয়াজ করে এর এক একজন মুজাহিদ ছিলেন আর এক একজন স্ট্রাগল করেছেন অন্যায়ের বিরুদ্ধে জেহাদ করেছেন চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য খবরদার আল্লাহর নামের সাথে আল্লাহর মত করে কাউরে ডাকা যাবে না কোন ধরনের শির করা যাবে না এটা গেল শিরকে আকবর এবার আসেন শিরকে আজগর শিরকে আজগর হচ্ছে ছোট শির কি শির কথা বলেন এটা করলে আপনি সাথে সাথে মুশ্রিক হবেন না কিন্তু কবিরা গুণা হবে আপনাকে তওবা করে ক্ষমা চাইতে হবে চিল্লায় বলেন ঠিক কিনা ছোট শির্কের মধ্যে এক নাম্বার হলো রিয়া সব লোক দেখানো নামাজ পড়তে হবে একজনের জন্য তিনি কে এখন যদি আপনি লোক দেখানো নামাজ পড়েন আপনি শির করে ফেললেন বিশ্ব বলেন আমি আমার মৃত্যুর পরে তোমাদের ব্যাপারে সবচেয়ে যেই জিনিসটার আমি নবী ভয় পাই সেটা হলো আর রিয়া ছোট শির মানুষ লোক দেখানোর জন্য কাজ করে হস করেছে নামের আগে হাজিনা লেখলে উনি সেই তাড়ে আসে না নাই আপনি হজ করছেন কি আলহাজ লাগানোর জন্য তা আপনি তো নামাজও পড়েন নামেরা কি মুসল্লি লাগান না কেন আপনার নাম হবে আল মুসল্লি আর স এম আল মুজাক কি আলহাজ কুতুবুদ্দিন কারণ আপনি নামাজ পড়েন আপনি জাকাত দেন আপনি রোজা রাখেন শুধু হজটা লাগান কেন কপাল পোড়া হজ করেছেন আল্লাহর জন্য খবরদার কোনোদিন নামেরা কে আলহাজ লাগাবেন না লাগাবেন হজ করেছেন কারে দেখাইতে কার খুশির জন্য তো আপনি যে হজ করছেন আপনি যে নামাজ পড়েন আপনি যে তাহার যদি ওইটা কা দেন এটা নামের আগে লাগান কেন আমল গুলো বাতিল হয়ে যাবে রিয়া সব শেষ করে দেয় জাহান নামের অত গহবরে একটা জায়গা আছে ওই জায়গাটার আগুনের এত তেজ খোদ জাহান ওই জায়গা থেকে সত্তর বার দিনে পানা চায় সাহাবারা বললেন ওই জায়গায় কারা যাবে বিষ্ণু বললেন যারা লোক দেখানো আমল করবে তারা যাবে এজন্য রিয়া করা যাবে কয়টা বলবো শিরকুল আজগার অনেক তারপরে আছে আল হালাফ বিসমিল্লা আল্লাহ ছাড়া অন্য কারণ আমি কিরা কাটা আমাদের দেশে এগুলো আছে না নাই কয় মাথার কসম টুপির কসম বিদ্যার কসম মায়ের দুধের কসম মসজিদের কসম কোরআনের কসম কোন কিছুর নামে কসম কাটা যাবে না একজনের নাম ছাড়া তিনি কে মানকানা হালিফান বিল্লা মহালাতা যদি আপনার কসম কাটতেই হয় কোন কাজে একজনের নামে কাটবেন তিনি কে আপনি বলবেন আল্লাহর কসম আবার বারবার যারা কসম কাটে তাদের মধ্যে নেফা কি আছে বারবার নয় কোন একটা বিষয়কে এমসাইজ করার জন্য গুরুত্ব বোঝানোর জন্য অনেক সময় কসম কাটা লাগে না বিচারে সালিসে অনেক বিষয়ে কসম কাটা লাগে তাকিদ দেওয়ার জন্য তখন আপনি কসম কাটবেন একজনের নামে তিনি কে আল্লাহর নামে আপনি কসম কাটবেন আল্লাহর নাম ছাড়া কারো নামে কসম কাটা যাবে